আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাড়িটার কোথায় জানি একটু সাউন্ড হইতাছে বেশি, ঠিক আছে, অনেক সাউন্ড হইতেছে, আসলে বোঝা যাইতেছে না, আমি বুঝতে পারতেছি না, খুব বেশি সাউন্ড হইতেছে, মোটরে সাউন্ড হইতেছে না ডিফারেন্সিয়ালে সাউন্ড হইতেছে, আমি ওটা বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ অভিজ্ঞ থাকেন অবশ্যই আমাকে জানাবেন এবং পরামর্শ দিবেন। ঠিক আছে, সব কিছু চেক করে দেখলাম, আমি যতদূর ভাবলাম যে মোটরে যতদূর সম্ভব হয়েছে সমস্যা, তো ওই সমস্যা আসলে সমস্যা না, আসল সমস্যা হচ্ছে যেটা, সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে কি, গাড়ি যাইতেছে তো শব্দ শোনা যাচ্ছে না। ভ্যান্ডা বাড়িতে দুইজন মুরব্বী মহিলা উঠছে, ঠিক আছে, আরও অনেকে লোক উঠছে সটি বাড়িতে আসার জন্য, ওনারাও সটি বাড়িতে আসবে। পরে বললো যে আমরা মিঠাপুকুর যাবো, ঠিক আছে। তো বললাম ঠিক আছে চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই, আমি যেহেতু গাড়ি নিয়ে বের হচ্ছি, ভাড়া যেটা সেটাই দিবেন। পরে ওনাদেরকে নিয়ে এসে মিঠাপুকুর নিয়ে আসছি, ওনারা আবার বলে যে গড়ের মাথায় যাবো, গড়ের মাথা থেকে আর একটু সামনে, সেখানে নিয়ে গেলাম। এখন ওনারা আমাকে 100 টাকার নোট একটা দিয়ে বলতেছে কি, ওদিকে যারা যারা উঠছে তাদের ভাড়া নিছি, 100 টাকার নোট একটা দিয়ে বললো যে দুইজনার ভাড়া ৭৪ টাকা নেওয়ার জন্য, ঠিক আছে। তো ৭৪ টাকা ভাড়া কেমনে হয়? এখন আমি বলতেছি যে ৭৪ টাকা ভাড়াটা কেমনে হয়, ওনাকে আমি বললাম, উনি বলতেছে হয় হয়। কেমনে হয় আপনি আমাকে বুঝান। কয় ওপাশ থেকে 25 25 50, আর এপাশে হচ্ছে 10 10 20, এ হচ্ছে ৭৪ টাকা ভাড়া। আরে এ পাশেই তো 20 20 40 টাকা ভাড়া হয়, সে জায়গাতে আমি 15 টাকা করে আমি হিসাব করলাম। পরে ওনাকে আমি বললাম, পরে আমি ওনাকে বললাম যে আমি এখানে আছি গাড়ি নিয়ে, আপনি এখানে আরও 2-4 জন স্ট্যান্ডের লোক আছে, গাড়িওয়ালা আছে, জিজ্ঞেস করে আসেন কয় টাকা ভাড়া হয়, আমি সেই হিসাব করে ভাড়া নেব। তো পরে ওনার থেকে আমি 90 টাকা যখন নিয়ে 10 টাকা ফেরত দিচ্ছি, তখন উনি আমাকে বলে আরও 10 টাকা ফেরত দেওয়ার জন্য। আমি বললাম এমনিতে তো 10 টাকা কম নিলাম, ঠিক আছে। তো সবথেকে বড় কথা হচ্ছে, মনে করেন ভাড়া 2 টাকা আপনি নিজের ইচ্ছায় কম নেবেন, বেশি ভাড়া হলে 100-150 টাকা ভাড়া হলে 2-4 10 টাকা আমরা কম নেই, আমরা বলতে আমি কম নেই। এখন অনেকে যদি এখন বলে আরও কম নেন, তাহলে জিনিসটা কেমন হয়ে যায়। সেজন্য বলতেছি ভাড়া আগে ঠিক করে গাড়িতে ওঠা ভালো। ওনারা বলতেছে 25 টাকা করে ভাড়া দেবে, আরে আপনার সামনে লোক নেমে গেল 30 টাকা ভাড়া দিয়ে, আপনি কেন 25 টাকা দিবেন? এটা আমার পেটে লাথি মারার কথা না। আমার এই গাড়িটায় কারেন্ট বিল আসে মাসে 3000, 3500, 3600 টাকা, 4000 টাকা পর্যন্ত কারেন্ট বিল আসে। আমার খাওয়া খরচ আছে, পানির খরচ, মেনটেন্যান্স, অনেক খরচ আছে, সংসার চালাইতে হিমশিম। আপনারা যদি ভাড়া কম দেন আর এভাবে এসে যদি দুইজনে বলেন যে চলেন তাড়াতাড়ি চলেন না তো অন্য গাড়িতে যাবো, আর কিছু কিছু ড্রাইভারও আছে যে একজন যাত্রী পাইলে ও রানিং হয়ে যায়, ওদের জন্য মনে করেন আমাদের অবস্থা খারাপ, ঠিক আছে। একদিন ওরাও কানবে কবে ওদের গাড়িতে যখন ওদের অনেক সময় থাকবে, ওরা স্ট্যান্ডে থাকবে লোকের জন্য, কিন্তু ওদেরকে বলবে যে একজন হচ্ছে এখন যাবেন কি না, ওদেরও এরকম একটা হবে, ঠিক আছে। তো সবশেষে ভালো যেটা কথা হচ্ছে সেটা, আমার যারা মানে ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন আশা করছি। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং গাড়িওয়ালা ভাই বোনদের স্বার্থে বলতেছি আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, খুব ভালো হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।